স্টার ক্রিকেট ক্লাব বাংলাবাজার বনাম সোনার বাংলা ক্রিকেট ক্লাবের মধ্যে একটি প্রীতি ম্যাচ আয়োজন করা হয়। ম্যাচটি ঐতিহ্যবাহী রহমতপুর উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হয়। প্রথমে জাতীয় সঙ্গীত গাওয়া হয় দুই দলের ক্রিকেটারদের মধ্যে। তারপর টসের মাধ্যমে খেলা শুরু হয়।
Heads. Heads is the call. What's it, Richie? We'll bowl first.
টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয় স্টার ক্রিকেট ক্লাব। নির্ধারিত বারো ওভারের মধ্যে এগারো দশমিক দুই বলে সবকটি উইকেট হারিয়ে একশো আঠারো রান সংগ্রহ করে সোনার বাংলা ক্রিকেট ক্লাব। দলের পক্ষে সর্বোচ্চ ছয়চল্লিশ রান করে শুভ এবং স্টার ক্রিকেট ক্রিকেট ক্লাবের পক্ষে সর্বোচ্চ ছয়টি উইকেট শিকার করেন রুবেল ও দুইটি উইকেট শিকার শিকার করেন তরুণ fast bowler Nadim.
Both of them are up on their feet. They realise the importance of this. It is the boys in purple, though, who will surely fancy seeing this home.
Sarfraz is the key for Quetta Gladiators. Shadab has done really well with the ball as a captain. It's just that few ordinary deliveries been bowled.
There's another Hassan Ali entrusted with pressure. And he's going for that wide Yorker or the wide delivery, and in the end it's too wide, so now seven off the over. Deep leg side should just be one. Yes, it is one. So now down to Faulkner, the new man in. Sarfraz is going to have to watch from the other end. James Faulkner versus Hassan Ali. Six runs required. That'll probably do.
বিপরীতে দ্বিতীয় ইনিংসে ওপেন করতে নামেন জায়েদ ও পারভেজ, কিন্তু ব্যাটিংয়ে সুবিধা করতে না পেরে দ্রুতই উইকেট হারায় দলটি। শেষ পর্যন্ত এক এক করে আউট হয়ে এগারো দশমিক তিন বলে দলটি আটানব্বই রানেই অল আউট হয়ে যায়। খুবই আনন্দপূর্ণ ও উৎসবের মধ্য দিয়ে ম্যাচটি অনুষ্ঠিত হয়।
Even Boom Boom's getting excited. It couldn't be closer. Twice again. It goes for four.
Unbelievable timing. Holds his nerve. They're almost there.
Sarfaraz too good tonight. Just simply too good. He knew where the gap was. That square fielder on the offside was too fine. There's a massive gap there.
খেলা শেষে দুই দলের ক্রিকেটারদের হাত মিলিয়ে মাঠ ত্যাগ করে। পরবর্তী ম্যাচটি আগামী শুক্রবার অনুষ্ঠিত হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।